আসসালামু আলাইকুম, আনান আম্মুর চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি একটা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই তো সকালবেলা ভিডিওটি আমি শুরু করলাম। পটলগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এই পটল দিয়ে আজ দুই ধরনের তরকারি রান্না করব। একটা চচ্চড়ি, ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, আর আরেকটা এই পটলের খোসা ভর্তা করব। আর প্রথমে আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিমটা আমি দিয়ে একটু লবণ দিয়ে দিব। আর এই কুসুমটা আমি একটু শক্ত রাখবো, কারণ নরম কুসুমে ডিম পোস্ট খায় না। আর ভিডিও অবশ্যই আপনারা একটু পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যায় ভিডিওর ভিতর থেকে, আপনারা বুঝতে পারবেন না কোথায় থেকে দেখছিলেন। তো আমি ডিম পোস্টটা উঠায় নিচ্ছি সকালবেলা। আর এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, পটল আর আলু এখানে কাটছি, আর খোসাগুলো এই পাশে রাখছি। আর এই পটল আর আলুর যে সবজিটা, এটা আমি ধুয়ে নিচ্ছি। দেখেন আমি একটু খুব পাতলা করে কেটেছি, খুব মোটা না। আর এটা আমি হাতে মেখে রান্না করব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে ভালো করে আগে মাখি, সরিষার তেল দিব, দিয়ে ভালো করে আগে এটা মেখে নিব। এই সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে এটা মাখতে হবে, কারণ এই চচ্চড়ি যত ভালোভাবে মাখাবেন এর টেস্টটাও তত ভালো আসবে। একদম সব কিছু ভালোভাবে মেখে তারপরে আমি এখানে মাছ দিয়েছি। আর পানিটা কিন্তু বেশি না, একটু সামান্যই দিতে হবে, বেশি পানি না। এই পানিটা শুকিয়ে গেলে এই তরকারিটা হয়ে যাবে। এ দেখেন এই তরকারির আমার বলক এসে গেছে। এখানে আমি একটু আর হালকা করে এটা আমি খন্তে দিয়ে দিচ্ছি, বেশি ভাবে ইয়া করা যাবে না, নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি একটু আস্তে করে দিলাম। আর সবচেয়ে ভালো হয় কড়াইয়ের হাতল ধরে একটু ঘুরিয়ে দিলেই হয়ে যায়। আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর এখানে আমি রোদে এই মরিচগুলো, পাকা মরিচগুলো শুকাতে দিয়েছিলাম, অনেকটাই শুকিয়ে গেছে, এখন উঠায় রাখবো। আর আমি যে পটলের খোসা রেখেছিলাম, এটা একটা টাকি মাছ দিয়ে এই খোসা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর আমি এখানে একটা আলু দিয়েছি। এটা দিয়ে আমি এটা পাটায় বেটে ভর্তা করব। আর এভাবে এই ভর্তা বানালে কিন্তু অনেক মজা হয়, কারণ পটলের খোসা কিন্তু ওই এমনিতেও অনেক মজা। এটা ফেলে দেওয়ার কোনো কারণ আমি কখনোই ফেলাই না। আমি যখনই পটলের কোনো কিছু করি আমি এটা এভাবে ভর্তা করি। আমি এটা অনেক সময় কালাই জিরা দিয়েও এই পটলের ভর্তাটা করি। আজকে আমি টাকি মাছ দিয়েছি একটা।
এই তো আমি পাটায় বেটে ভর্তাটা করলাম। এই তো আমার আজকের মতো রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।